হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনাদের কাছে নিয়ে আসলাম একটি 1000 স্কোয়ার ফিটের একটি বিল্ডিংয়ের যে টাইবিমগুলো বান দেওয়া হয়েছে, তো আপনাদেরকে দেখাইতাছি টাইবিমটি কিভাবে বান দেওয়া হয়েছে এবং এইখানে যে বিল্ডিংয়ের যে ভীমগুলো আছে, ভীমগুলো কত ইঞ্চি দেওয়া হয়েছে। তো এইখানে আমরা যে রুমগুলো আছে, রুমগুলো তিনটি ভাগে ভাগ করে এক ভাগ আপনার 100 গ্যাপ করে আপনার এই রিংগুলো বাঁধা হয়েছে। মিডলে আপনার 125 গ্যাপ করে এই বানগুলো দেওয়া হয়েছে। তো এইখানে আমরা 5টি করে রড দিয়েছি 16 mm। এখানে ডাইরেক্ট আপনার 5টি দেওয়া হয়েছে, একটি দেওয়া হয়েছে আপনার এক্সট্রা। এখানে দেখেন যে 100 রিংগুলো আছে, 100 রিং থেকেও আপনার 125 ইঞ্চি যে 125 গ্যাপ করে যে রিংগুলো বাঁধা হয়েছে, এটাও আপনার দুইটি এবং তিনটি এবং একটি আপনার পাওয়াইয়া দেওয়া হয়েছে এই উপরের যে এক্সট্রা রডগুলি আছে। তো এইখানে আমরা নিচের বিমগুলো আপনার 11 ইঞ্চি দিয়েছি, এখানে 10 ইঞ্চি লাইন খাটি দিয়েছি এবং উপরে আপনার একটি যে আমরা তক্তাগুলো ফিটিং করেছি, এই তক্তাগুলো আপনার 1 ইঞ্চি আছে, 11 ইঞ্চি হাইট দিয়ে এই ঝুলানো বিমগুলো বানানো হয়েছে এবং এই রিংগুলো কিন্তু আপনার 12 ইঞ্চি দেওয়া হয়েছে। এখানে যে বিমের রিংগুলো আছে, রিংগুলো আপনার 12 ইঞ্চি করে দিয়ে আমরা এই বিমগুলো বান দিয়েছি। তো এইখানে অবশ্যই আপনারা খেয়াল করবেন যে কাজগুলো করা হইতেছে অবশ্যই কেমন হয়েছে কমেন্টে জানাইতে পারেন। যদি আপনার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা যে এক্সট্রাগুলো দিয়েছি, এক্সট্রাগুলো আপনাদেরকে দেখাইতেছি কিভাবে এগুলো মাটাম এবং এলগুলো দিয়েছি, সাইটের কোনায় এলগুলো কিভাবে আমরা দিয়েছি অবশ্যই আপনাদেরকে সুন্দর করে দেখাইতেছি। এটা হলো আপনার একটি কোনার কলম। তো এইখানে দেখেন যে কলমগুলোর এলগুলো আছে, অর্থাৎ মাটাম। তো এখানে অ্যাডজাস্ট করে আমরা সুন্দর করে মিলিয়ে নিয়েছি, তিনটি করে দিয়েছি। তো এইখানে যে মিডিলের এক্সট্রাগুলো আছে, এক্সট্রার মাথায় এখানে দেখেন 2S দিয়েছি, এখানে 100 mm, এখানে 2S নিচ দিকে চলে গেছে। তো এইভাবেই কিন্তু আমরা এক্সট্রাগুলো দিয়েছি এবং নিচে আপনার 16 mm রড এবং 12 mm রড মিলিয়ে দিয়েছি। যেইখানে আপনার গ্যাপ বড় আছে তো সেইখানে আপনার 16 mm রড দিয়েছি এবং যেখানে গ্যাপ একটু ছোট আছে সেখানে আপনার 12 mm দিয়েছি। তো এইখানে দেখেন, এটা নিচের যে রডগুলো আছে এখানে আপনার 16 mm দিয়েছি। এখানে দেখেন, এটা একটি মিডিলের যে টাইবিমটি আছে, টাইবিমে আপনার মিডিলের একটি টাইবিম। তো কলমের সাথে কিন্তু আপনার এক্সট্রাগুলো দেওয়া হয়েছে, মিডিলে কিন্তু আপনার এক্সট্রাগুলো দেওয়া হয় নাই। নিচে যেহেতু তিনটি করে রড দেওয়া হয়েছে, তো সেক্ষেত্রে আপনার নিচেও আপনার এক্সট্রাগুলো দেওয়া হয়নি। তো এইখানে এইভাবেই কিন্তু আমরা কাজগুলো করে থাকি। তো অনেক জায়গায় অনেক ধরনেরই আছে কাজ, আমি আপনাদেরকে অনেক ধরনেরই দিয়েছি। তো এইখানে যে কাজটি আমরা করলাম, তো এটার বিষয়ে আপনাদেরকে সুন্দর করে বলে দিলাম। তো শাটারিং অবশ্যই আপনাদেরকে দেখাইতেছি। এখানে দেখেন, 3 ফিট বাই 2 ফিট এই শাটারিং বোর্ডগুলো আমাদের এইখানে পাওয়া যায়। তো এখানে দেখেন, এই প্লেটের শাটারিংগুলো কিন্তু অনেক সুন্দর হয়। এখানে খোলার সাথে সাথেই আপনার ছাদও অনেক ভালো হয়, কাজগুলো অনেক ভালো হয়। তো শাটারিং অনেকেই দিতে পারে না, এবং তক্তার শাটারিং যদি আমরা দিয়ে থাকি 1000 স্কোয়ার ফিটে মিনিমাম আপনার 60 থেকে 70 হাজার টাকার শাটারিং চলে যায়। তো এইখানে আপনার প্লেটের যদি শাটারিং আমরা দিয়ে থাকি, তো সেই ক্ষেত্রে আপনাদের অনেক কম যায় শাটারিং খরচা। তো সেই জন্য আমরা প্লেটগুলোও দিয়ে থাকি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লাগে একটি লাইক করবেন, তো কমেন্টও করতে পারবেন। তো আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।